সিরাজগঞ্জের এনায়েতপুরে অবস্থিত বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফের একশো দশতম পরম পবিত্র ওরোজ শরীফের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে আয়োজক কমিটি জানিয়েছে অনুষ্ঠানস্থলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আগত জাকেরান ও মুসল্লিদের জন্য প্রয়োজনীয় সব সুবিধা নিশ্চিত করা হয়েছে এবারের ওরু শরীফে দেশ বিদেশ থেকে বহু ভক্তের সমাগম আশা করা হচ্ছে উল্লেখ্য শরীফ একটি ধর্মীয় অনুষ্ঠান যেখানে ভক্তরা পবিত্র স্থান সমূহে সমবেত হয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন এ ধরনের অনুষ্ঠান সাধারণত সুফি সাধকদের স্মরণে আয়োজিত হয় এবং এতে ধর্মীয় প্রার্থনা ও ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয় আয়োজক কমিটি সকল ভক্তকে সময় মতো উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল করার আহ্বান জানিয়েছে তারা আরো জানিয়েছে চাকেরান ও মুসল্লিদের সুবিধার্থে পর্যাপ্ত যানবাহন ও আবাসনের ব্যবস্থা করা হয়েছে উক্ত ওরজ শরীফ আগামী একুশে পৌষ চোদ্দশো বাংলা চারই রজব চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার লক্ষ লক্ষ আশেকান ও জাকেরানদের উপস্থিতিতে এই পরম পবিত্র ওরজ শরীফ উদযাপিত হবে খাজা শাহ মোহাম্মদ ইউনিস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন প্রখ্যাত ইসলামিক সাধক এবং আ আধ্যাত্মিক ব্যক্তিত্ব তিনি বাংলাদেশে ইসলাম প্রচার ও আধ্যাত্মিক দিক নির্দেশনার জন্য বিখ্যাত বিশ্ব শান্তির মহাসাধক খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার এনায়েতপুর গ্রামে এক বিশুদ্ধ ধর্মপ্রাণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি এর একশো দশতম পরম পবিত্র শরীফ আগামী 5 জানুয়ারি 2025 রবিবার সকাল দশ কোটিকায় আখেরি মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘটবে আখেরি মোনাজাত পরিচালনা করবেন পাক দরবার শরীফের সাজ্জাদন নসীন হযরত হাজার শাহ কামাল উদ্দিন লুহুমিয়া